অবশ্যই সবাই জয়েন করে যাবেন। জয়েন করার জন্য ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। অবশ্যই সবাই কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন এবং অবশ্যই লাইকটি ডান করে দিবেন। সবার কমেন্ট দেখতে চাই।
অবশ্যই সবাই কমেন্ট করবেন। সবার কমেন্ট দেখতে চাই, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন। সবার বন্ধু হতে চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা জয়েন করছেন আমার সাথে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই কমেন্ট করো প্লিজ, সবার কমেন্ট দেখতে চাই, সবাই কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ যারা যারা আমার সাথে জয়েন আছেন। অবশ্যই সবার কমেন্ট দেখতে চাই যে কে কে আমার বন্ধু হতে চায়, সবাইকে দেখতে চাই।
যারা যারা বন্ধু হতে চাও অবশ্যই সবাই কমেন্ট করবে। এস কে সালমান ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন ভাইয়া, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। ভাইয়া অবশ্য বন্ধু হয়ে যাবেন আমার। খুব ভালো লাগলো যে আপনি কমেন্ট করেছেন আমাকে। ওয়ালাইকুম সরি, আলহামদুলিল্লাহ ভালো। তুমি? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনাদের দোয়াই ভালো আছি। অনেক ভালো লাগলো ভাইয়া আপনি কমেন্ট করেছেন, খুবই ভালো লাগছে। কমেন্ট করলে কমেন্ট ভালো লাগে পড়তে। Thank you so much ভাইয়া লাইক ডান করার জন্য। অবশ্যই জানাবেন ভাইয়া আপনি কোথায় থাকেন, কি করছো? কিছু না, শুয়ে আছি, শুয়ে শুয়ে লাইভ করছি। ভাইয়া আপনার কি চ্যানেল আছে নাকি অবশ্যই জানাবেন। যারা যারা জয়েন আছেন বা হচ্ছেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই যারা বন্ধু হতে চান অবশ্যই সবাই কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন। মনের মতো বন্ধু হাজার হাজার লাগে না, দুই তিনটা হলেই হয়। নান্দিগ্রাম বাড়ি। নান্দিগ্রাম আবার কোথায়, কোন জায়গায় বুঝতে পারলাম না। যে লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে লাইক করেছেন। সবাইকে ধন্যবাদ। আমি চাচ্ছি তিন চারটা মনের মতো বন্ধু যারা সব সময় আমার পাশে থাকবে। মনের মতো বন্ধু হাজার হাজার লাগে না, দুই তিনটা হলেই হয়। অবশ্যই ধন্যবাদ সবাইকে। মাঝে মাঝে হাল ছেড়ে দেই, আবার মাঝে মাঝে বলবো বলি যে না হাল ধরে থাকবো, দেখি কত দূর যায়। জেলা পূর্ব মেদিনীপুর। ও, আপনি মনে হয় ইন্ডিয়ান, যত সময় পূর্ব মেদিনীপুর, এটা মন যত সম্ভব এটা ইন্ডিয়াতেই, শিওর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমি বাংলাদেশে থাকি, বাংলাদেশে ঢাকা। অবশ্যই চিনে থাকবেন, এটা সবাই জানে, কারণ ঢাকা বাংলাদেশের রাজধানী, তো ঢাকা সবাই চিনে। সালমান ভাই, আপনার কি চ্যানেল আছে নাকি? অবশ্যই জানাবেন ভাইয়া। অবশ্যই যারা জয়েন হচ্ছেন সবাইকে ধন্যবাদ। যারা আমার বন্ধু হতে চান অবশ্যই তারা কমেন্ট করবেন। সালমান ভাই মনে হয় চলে গেছে। আচ্ছা, সমস্যা নেই, যার ভালো লাগবে থাকবে, যে থাকবে ভালো লাগবে না থাকবে না, আর জোর করে রাখা যাবে না, এটাই হলো কথা। উম, যে জয়েন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আসলে বোঝা যায় না তো কে জয়েন্ট আছে। যারা যারা জয়েন হচ্ছে সবাইকে ধন্যবাদ। অবশ্যই বন্ধু হতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বন্ধু হয়ে যাবেন।
ধন্যবাদ জয়েন করার জন্য আমার সাথে। অবশ্যই সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। অবশ্যই জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করবেন সবাই।
সবাইকে ধন্যবাদ যারা যারা জয়েন করছেন আমার সাথে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন। অবশ্যই যারা বন্ধু হতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বন্ধু হতে চান। বন্ধু খুঁজছি, অবশ্যই সবাই কমেন্টে জানাবেন সবাই কেমন আছেন। সবাই কমেন্ট করবেন। যারা যারা জয়েন হচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করবেন, আসলে কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না। আসলে সবার সাথে সবাই পরিচিত হবো, এটাই তো আসলে। পরিচিত না হলে কি করে হবে? সবার সাথে পরিচিত হতে চাই। সবাই বন্ধু করে নেবেন অবশ্যই। Thank you so much like দেওয়ার জন্য। কেউ কমেন্ট করছে না, কেন কমেন্ট করছে না? কেউ কি আমার সাথে পরিচিত হতে চায় না? কিন্তু আমি তো সবার সাথে পরিচিত হতে চাই। কেউ কেন কমেন্ট করছে না? সবার কমেন্ট দেখতে চাই, সবাই বন্ধু হতে চাই, সবাই বন্ধু হয়ে যাবে।
রাকেশ দাস, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি কলকাতা থেকে বলছি, তুমি আমাদের বাড়িতে আসবে? আমি তো বাংলাদেশে থাকি, আমি তো বাংলাদেশে ঢাকায় থাকি, ইন্ডিয়া কি করে যাব? এটা তো সম্ভব না যাওয়া। রাকেশ ভাইয়া কেমন আছেন? ভালো তো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকেশ ভাইয়ার রাতের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? রাকেশ ভাইয়া মনে হয় আমার চ্যানেল আগে এসেছিল লাইভে। না, খাওয়া দাওয়া করে নেন রাকেশ ভাইয়া। যারা যারা জয়েন হচ্ছেন সবাইকে ধন্যবাদ আমার সাথে জয়েন থাকার জন্য। অবশ্যই সবাই কমেন্ট করবেন, অবশ্যই সবাই বন্ধু হয়ে যাবেন। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, ঢাকা। ঢাকা কম বেশি হয়তোবা সবাই চেনে। তাজু তাজউদ্দিন, হ্যালো ভাইয়া, হ্যালো, কেমন আছেন অবশ্যই জানাবেন।
অবশ্যই লাইকটি ডান করে দিবেন। আপনি হয়তো আমার চ্যানেলে আসেননি কখনো, নতুন দেখছি আপনাকে। অবশ্যই ধন্যবাদ, জয়েন থাক জয়েন্ট হয়েছেন আমার সাথে, আমার লাইভে প্রথম জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ তাজউদ্দিন ভাইয়া। অবশ্যই ভাইয়া বন্ধু হয়ে যাবেন।